মাত্র পনেরোশো টাকা। ফরহাদ ভাই দিতে আছে আজকে একদম সীমিত দামে কবুতরগুলো, মাত্র পনেরোশো টাকা।
সামনে নয়।
সামনেটা নর, পিছনটা মাদি। গলার হাইট বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর চোখের গিয়ারগুলো বিশেষ করে মাশাআল্লাহ।
জি
পনেরোশো টাকা জোড়া অরিজিনাল লাহোরি। আজকে দুই হাজার টাকাও না, পনেরোশো টাকাও না, বারোশো টাকাও না, এক হাজারও তো না, মাত্র আটশো টাকার মধ্যে একদম জিরাফ গলা একজোড়া মাল্টেস কবুতর রয়েছে, মাশাআল্লাহ কোয়ালিটি।
না,
আজকে মাত্র পঁচিশশো টাকায়, তিন হাজার টাকা কমে দেন আজকে আরো, মাত্র পঁচিশশো টাকায় আজকে দুই হাজার টাকা, মাত্র বারোশো টাকায় বন্ধুরা, কিছু বলার নাই।
তিন হাজার। জি পঁচিশশো করে দেন, দুই হাজার করে দেন।
পায়ে রিং পরানো আছে দেখতে পাচ্ছেন কপার কালারের মধ্যে। তবে পাখি জোড়াটা কিন্তু যারা একটু কষ্ট করবেন পাঁচশো টাকা বাড়াইতে পারবেন, তাদের জন্য দুইটাই পড়বে পঁচিশশো টাকা। খুবই চমৎকার স্টাইল গেট আপ, যে ভাই নিচ্ছেন তার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ, উনি সৌদি আরব প্রবাসী, টাঙ্গাইল বাড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত Shafiq vai pigeon lover YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। তো যাই হোক, আমার পাশে দেখতে পাচ্ছেন সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। দর্শক কি একলাই আছে?
বন্ধুরা, আমি কিন্তু কখনোই মানে ফেস হই না, তো যাই হোক ইতিমধ্যে মানে হলাম, কারণ হচ্ছে আপনারা সবাই অবগত আছেন যে মোটামুটি দশ থেকে বারো দিন এরকমই হবে আমাদের চ্যানেলটা মানে নিখোঁজ ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলটা সঠিক থাকার কারণে ইউটিউব নিজ দায়িত্বে আমাদেরকে আবার ফিরে দিছে, তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা দেখেন আলহামদুলিল্লাহ তাদেরকেও জানাই অনেক ধন্যবাদ, কারণ তারা না থাকলে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই ভিডিও করা হতো না, কিংবা আমরা এত দূর এগোতে পারতাম না। তো যাই হোক ফরহাদ ভাই, কত জোড়া কবুতর দিচ্ছেন?
জি আজকে কবুতর একটু বেশি, চল্লিশ থেকে পঁয়ত্রিশ মতো কবুতর আছে আজকে।
ওকে ওকে, তবে আমার একটাই দাবি থাকবে ফরহাদ ভাইয়ের কাছে, যেহেতু ফরহাদ ভাই আমার ভালোবাসার মানুষ আলহামদুলিল্লাহ, তো কবুতর মানে চ্যানেলটা ওপেন হওয়ার পরে ফরহাদ ভাইয়ের ভিডিওটা ফার্স্ট দিচ্ছি আমি। তো ফরহাদ ভাইয়ের উপর কিন্তু আমার একটা দাবি রয়েছে, সেখানে আমার বন্ধুদের জন্য যারা আমার চ্যানেলটা প্রতিনিয়ত দেখে তাদের জন্য থাকবে একদম ডিসকাউন্ট অফারে কবুতর ভাই।
জি আমি যতটুকু চেষ্টা করছি কম দেওয়ার জন্য, তারপরে যদি বেশি মনে হয় আমাকে ফোন দিবেন, কমেন্ট না করে ফোন দিবেন, কম দেওয়ার।
ওকে বন্ধুরা, কেমন কম আমি একটু বলতে চাই আপনাদেরকে, মানে যেসব কবুতর বিভিন্ন জায়গায় থাকে আপনার তিন হাজার টাকা, ফরহাদ ভাই রেগুলার প্রাইস দিয়ে থাকে আপনার পঁচিশশো টাকা। আজকে সেই পেয়ারটা পনেরো থেকে মাত্র সতেরোশো টাকার মধ্যে ইনশাল্লাহ।
জি
তাছাড়াও আজকে কিছু অফার রয়েছে, আজকে ফ্রি কিছু কবুতর রয়েছে, যারা চার জোড়া কবুতর নেবেন তাদের জন্য এক পেয়ার ফেন্সি ফ্রি থাকবে ইনশাল্লাহ। বড় ভাই, ঠিক আছে ফোন নাম্বারটা?
ভাওয়াল মির্জাপুর গাজীপুর সাত নম্বর, phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। কোনো পেয়ার পছন্দ হলে স্ক্রিনশট দিলে চব্বিশ ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল।
ওকে, তো বন্ধুরা অনেকেই কিন্তু কমেন্ট ছিল যে শফিক ভাইকে আমরা দেখতে চাই, আলহামদুলিল্লাহ হয়তো এই কাজে হয়ে গেছে দেখা। তো আমার জন্য দোয়া করুন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের সকল খামারের জন্য দোয়া করবেন।
জি
আর আমাদের মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা কিন্তু সেই জিনিসটা কিন্তু শুধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের পাশে থাকবেন। বড় ভাই, আমরা ভিডিও শুরু করি, সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আমাদের পাশে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ।
জি ভাই,
আজকের ভিডিওর শুরুতে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই যার
জার্মান শিল কবুতরগুলো কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি জি ভাই, জি জি
আচ্ছা, এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো? বন্ধুরা এটা জুম করি, চোখের গিয়ারগুলো কিন্তু একদম লাল মাশাআল্লাহ।
একদম লাল গিয়ে সব।
হ্যাঁ রাইট, এই যে নিচেটা এসে নর, হাইটা মাদি।
হ্যাঁ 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 এটা মানে
এই চমৎকার পিয়ারটা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, shafiq vai pigeon লাভারের যারা সদস্য আছে তাদের জন্য কত পড়বে? একদম ছোটো একটা দাম দিয়ে দিবেন ভাই, মাত্র দুই হাজার, একদম
ভাই দুই হাজার টাকা। জি যারা আজকে পনেরোশো করে দিলাম যান।
আজকে পনেরোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখেন তো পিয়ারটা কার কার ভালো লাগে। আর shafiq vai pigeon lover চ্যানেলটা এতদিন পরে যারা দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, একটা করে লাইক করে যাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা যেসব ভাইয়ে নিতে চান রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ফরহাদ ভাই দিতেছে আজকে একদম সীমিত দামে কবুতরগুলো, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক কালার মধ্যে অ্যান্ড্রপ কবুতর। আজকে অনেক দিন পরে দেখলাম বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে অ্যান্ড্রপ। বড় ভাই এটা তো রানিং পেয়ার না, ডিম বাচ্চা করানো।
জি জি এই গানটা খুব খুব কম পাওয়া যায়।
বন্ধুরা অ্যান্ড্রপের যদি আমি একটু চোখগুলো দেখাই বন্ধুরা, আসলেও কবুতরগুলো আমি অনেক দিন পরে দেখলাম, অ্যান্ড্রপ কবুতর এখন পাওয়াই যায় না। এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ, মানে ভালোবাসার মতো এক জোড়া কবুতর। এটা তো রানিং পেয়ার না ভাইয়া? তো আমি যেটা হাতে ধরছি এটা কি নর, আর পাশাপাশি বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই জি, নর নর মাদি।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাইয়া আজকে?
এই পেটা আজকে একদম থাকবো পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা অ্যান্ড্রপের নাম নিলেই কিন্তু পঁয়ত্রিশশো চার হাজার টাকা লেগে যায়। আজকে আমাদের চ্যানেলে থাকবে মাত্র পঁচিশশো টাকা, তবে এই পেয়ারটার জন্য দামাদামি করতে পারবেন না। এক জোড়া বিউটি কবুতর দেখাবো, কালারটার সবাই একটু নামটা বলবেন। এটা কি রানিং বিউটি, ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার। জি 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 সামনে নর,
আচ্ছা সামনেটা নর পিছনেটা মাদি। গলার হাইট বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর চোখের গিয়ারগুলো বিশেষ করে মাশাআল্লাহ সেম টু সেম গ্রেবার।
এটা গেরে ভালো।
হ্যাঁ গ্রেবার কালারের মধ্যে ওই যে কি জানি ঠিক কালার আছে, যাই হোক আলহামদুলিল্লাহ সবাই কমেন্টে জানাবেন।
জি জি
এই পেয়ারটা খুবই চমৎকার লাগতেছে, রানিং পেয়ার না ভাইয়া?
জি
এই চমৎকার পেয়ারটা কত বড় ভাইয়া?
আজকে এটার একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা।
জি
ভাই আমার বন্ধুদের জন্য দুশো টাকা হলেও ছাড় দিতে হবে আজকে, মাত্র তিন হাজার টাকা।
পাঁচশো কমাই দিয়েছি শফিক ভাইয়ের জন্য। জি
দেখেন বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা গ্রেবার কালারের মধ্যে বিউটি জোড়াটা রানিং পেয়ারটা মাত্র তিন হাজার টাকা দিচ্ছে ফরহাদ ভাই আপনাদেরকে, মাত্র তিন হাজার টাকায় ভাইয়ের কাছে আজকে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। বন্ধুরা আজকে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো থাকবে আমাদের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে একদম জিরাফ গলা একজোড়া মাল্টেস কবুতর রয়েছে। চোখগুলো কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম হলুদ কালারের মধ্যে। বড় ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি জি রানিং জি জি
ডানেরটা নর, বামেরটা মাদি, চব্বিশ চব্বিশ খাঁচা, তারপর ঠেকে জায়গা না ট্রেনের মধ্যে।
হ্যাঁ
তো যাই হোক, তাই না?
আমার কাছে সব বড় খাঁচা আমার।
হ্যাঁ আমি তো সব কাছে চব্বিশ চব্বিশ, আবার হাইটে তো মোটামুটি আপনার বাইশ তেইশ ইঞ্চি।
জি
তো যাই হোক এই পেয়ারা কত বড় ভাইয়া?
হ্যাঁ লম্বা। এই পেটা আজকে চাওয়া দাম চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার টাকা, দামাদামি করলে কত পড়বে ভাই?
জি
আমার বন্ধুদের জন্য ছোটো করে দাম দিয়ে দেন তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা ফরহাদ ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যান পঁয়ত্রিশশো করে দেন। জি
ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে একজোড়া শোকিং পেয়ার। মাশাল্লাহ বড় ভাই, যেমন নর তেমন মাদি, মাদি এক কেজি।
জি মাদি ধরলে এক কেজি, এক কেজি
আসলে মনে হয় পাথর খাওয়াইছেন নাকি, এত ওজন কে? মাশাল্লাহ, চোখটা বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা চোখে কিন্তু সেম। মাশাল্লাহ, অ্যান্ডোলোজেনের কালারের মধ্যে আপনার শোকিং পেয়ার। ভাই এই পেয়ারটা কত হলে নিতে পারবে ভাইয়া?
ভাই আজকে পেয়ারটা পাঁচ হাজার টাকা ভাই।
আজকে পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা, একদম চাওয়া দাম।
জি চাওয়া দাম ভাই। জি
আপনার তরফ থেকে একটু কমাই দেন ভাই, আমার বন্ধুরা দামাদামি করবে না, কয়ে দিলাম।
যান তিন হাজার, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, আরে কমাই দেন আরো চার হাজার।
হ্যাঁ চার হাজার যান। জি
আজকে বন্ধুরা আপনাদের আমাদের মাঝে কোনো দূরত্ব থাকবে না। এই দেখতে পাচ্ছেন ফুললি সীসা অ্যান্ডোলজের কালারের মধ্যে আজকে শৌখিন পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা উকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে, বিগ সাইজ মাত্র চার হাজার টাকা।
বিউটি কবুতর
বিউটি কবুতর কালারটা একটু বলে দিবেন ভাই।
এটা ভাই অ্যান্ডালুসিয়ান কালার।
অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে বিউটি দেখেন বন্ধুরা পিয়ারটা একটু জুম করি নইলে বুঝবেন কেমনে। দেখেন চোখের গিয়ারগুলো সেম টু সেম মাশাল্লাহ।
জি
বড় ভাই এটা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
জি জি রানিং পেয়ার। জি ডিম বাচ্চা করেন
মাশাল্লাহ, অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে বিউটি ফুললি রানিং। এই চমৎকার পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই, চাইলে তো ছয় হাজার
চাইলে ছয় হাজার, না চাইলে কত ওইটা কোন ভাই?
ভাই, তিন হাজার করে দেন।
মাত্র তিন হাজার।
জি
দেখেন বন্ধুরা সবাই কিন্তু সেল করে পাঁচ হাজারের নিচে না, সর্বনিম্ন সাড়ে চার হাজার টাকা করে সেল করা হয় অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে বিউটি। আজকে এই চমৎকার এ গ্রেড কোয়ালিটির মধ্যে বিউটি জোড়াটা মাত্র তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো। হ্যাঁ
কি কয়, মাত্র পঁচিশশো টাকা অ্যান্ডোলজিয়ান বিউটি রানিং পেয়ার। যারা নিতে চান দয়া করে অ্যান্ডোলজিয়ানের মধ্যে বিউটি একটাই আছে, মানে এক জোড়াই খামারের ট্যাগও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
একটা, হ্যাঁ ওই খামারের ট্যাগ আছে দেখে দেন তো ভাই। হ্যাঁ দুইটা পায়ে সাদা রিং রয়েছে।
যারা নেবেন হ্যাঁ এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। হলুদ কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
শৌখিন ভাই।
শৌখিন পেয়ার, ইয়েলো কালার, মাশাল্লাহ।
জি জি
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং করবে।
ডিম বাচ্চা করানো?
জি সামনে আর পিছে মাদি। হ্যাঁ জি জি মাদি।
এই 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 যেটা হচ্ছে নর, আর পিছনে ডানাটা হচ্ছে মাদি। সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই এই জোড়াটা কত পড়বে?
আজকে ভাই তিন হাজার ভাই।
তিন হাজার।
জি হ্যাঁ চাওয়া দাম পঁচিশশো।
চাওয়া দাম, দামাদামি। যাই হোক এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ কোয়ালিটি, আজকে মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার বিগ সাইজের শৌখিন পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা স্বপ্নে দেখা সেই কবুতরের জোড়া দেখতে পাচ্ছেন, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ব্ল্যাক কালার ড্যানিশ রয়েছে মাশাল্লাহ। ভাই এগুলো গিয়ার বাঁধিয়ে রাখার মতো।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা যতটা হাইট ততটা লাল গিয়ার, ততটা চোখের গিয়ার দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ভাই এই জোড়া কি পিয়ারটা রানিং, ডিম বাচ্চা করানো।
জি জি রানিং, ডিম বাচ্চা করানো।
এটা নর কোনা বামের যেটা চলে আসলো, আর ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইনা মাদি,
ঠুটগুলো কিন্তু বন্ধুরা বিশেষ করে একদম ফ্রেশ ঠুট দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই যে দেখেন, কোথাও কিন্তু মিসমার্কিং পাবেন না।
কোনো কালিসে নাই
কোনো পেয়ার আজকে যারা নিতে চায় কত পড়তেছে ভাই?
ভাই। এই তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা।
জি, পঁচিশশো করে দেন, দুই হাজার করে দেন।
কমায় দেন আজকে আরো, মাত্র পঁচিশশো টাকায় আজকে দুই হাজার টাকা।
হ্যাঁ,
কি কয়? হ্যাঁ, ফ্রেশ টুটের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় রানিং ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার।
আবার ডবিং দেওয়া দেন, অসুস্থ আছে, লাইভ পিলো।
ডবিংও দেখাই দিমু, দেখতে পাচ্ছেন বন্ধুরা লাইভ ভিডিও। ওকে, এই পেয়ার আজকে যারা নিতে চান মাত্র দুই হাজার টাকা। বড় ভাই কই থেকে কালেকশন করছেন রে ভাই?
জি,
কবুতর দেখলে শান্তি বড় ভাই। মাশাআল্লাহ বন্ধুরা, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, মানে একদম বিগ সাইজের মধ্যে কেমন কোয়ালিটি আছে এটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। অরিজিনাল লাহোরি বন্ধুরা, এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
একবার শেপ।
দেখেন বন্ধুরা শেপটা দেখেন, লাহোরি কবুতর সৌন্দর্য কিন্তু বন্ধুরা শেপের মধ্যে দেখতে পাচ্ছেন। আর ঠোঁটগুলো কিন্তু একদম গোলাপি মাশাআল্লাহ। বড় ভাই, ও ভাই, এই পেয়ারটা shafiq vai তার চ্যানেলের জন্য বন্ধুদের জন্য একদম ছোট করে একটা দাম চাই,
জি ভাই, এই পেয়ারটা আজকে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকায় লাহোরি।
জি, আর এদিকে এই পেয়ারটা দেখেন, হ্যাঁ দ্বিতীয় নম্বর পেয়ার
দেখেন বন্ধুরা আমার এখানে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার লাহোরি কবুতর মাশাআল্লাহ। এই পেয়ারটা রানিং।
রানিং, এটা দুই হাজার।
এই পেয়ারটা কত বড় ভাইয়া? এটাও দুই হাজার।
জি
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। তবে ভাই এখানে আমার একটা কথা আছে, এই পেয়ারটার চাইতে এই পেয়ারটা আমার কাছে বেশি ভালো লাগছে ভাই।
হ্যাঁ, এটা ভালো। হ্যাঁ জি ঠিক আছে। জি
হ্যাঁ, এটা যদি সেই হিসাবে দুই হাজার টাকা হয়, এটা কিন্তু একটু কম হইতে পারে ভাই।
আচ্ছা, এটা দুই পেয়ার একটা প্যাকেজ থাকবে।
দুই পেয়ার একটা প্যাকেজ, যারা দুই পেয়ার নেবে তাদের জন্য কত বড় ভাইয়া?
জি জি, দুই পেয়ার মাত্র তিন হাজার ভাই।
দুই পেয়ার মাত্র তিন হাজার, পনেরোশো টাকা জোড়া অরিজিনাল লাহোরি।
জি
তার মধ্যে বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার শেপ, অস্থির। যারা পেয়ারটা নিতে চান এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, রানিং লাহোরি রেড কালার। এই পেয়ারটা রানিং লাহোরি রেড কালার মাত্র দুই হাজার টাকা। এবং যে সকল বন্ধুরা মাগার দুই পেয়ার একসাথে নেবেন, আজকে টয়ে লাহোরির মতো লাহোরি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া। যারা দুই পেয়ার নেবেন না ভাই, দুই পেয়ার মাত্র তিন হাজার, আর এক পেয়ার যেটা নেবেন মাত্র দুই হাজার টাকা জোড়া পড়বে।
জি
ও ভাই আসলে ভাই নতুন নতুন কালেকশনগুলো আজকে দেখাইতেছেন না মাশাআল্লাহ।
জি
বন্ধুরা এটা কি কবুতর রে ভাই?
ভাই, রেসার কবুতর।
রেসার কবুতর, রেড চেক কালারের মধ্যে না ভাই?
জি জি জি, একবারে অরিজিনাল খামারি কবুতর,
এত চমৎকার চেকগুলা, চেকগুলা বন্ধুরা দেখতে পাচ্ছেন। রেড চেক কিন্তু বেশিরভাগই আপনার যেটা হয় সেটা গোল ফুটা ফুটা, এটা কিন্তু লম্বা চেক চেক।
এটা লম্বা ওটা। জি জি, অরিজিনাল রেসার।
হ্যাঁ, এটা কি অরিজিনাল চেক?
জি
বন্ধুরা দেখেন অরিজিনাল রেড চেক কালারের মধ্যে রেসার। এই পেয়ারটা চোখগুলো দেখাই দিয়ে বন্ধুরা, এই দেখেন এটা হচ্ছে মাদিনা ভাই, আর এই যেটা হচ্ছে নর।
মাদি। জি না, সম্পূর্ণ রানি
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং। আমার বন্ধুরা যারা নিবে বা নিতে চাইবে এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই, পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো একদম থাকবে।
জি, বারোশো করে দেন আজকে।
কি কয় বন্ধুরা, আমার বাসাটা কোথায় আছে কোন?
হ্যাঁ,
আমি যে দাম কমাইতে চাই, কোন জায়গায় দাম কমামু বলেন? একটা পেয়ার আমি দাম কমাইয়ে যেখানে নিয়ে আসবো সেখানকার চেয়েও যদি ফরহাদ ভাই আপনাদেরকে কম দামে দেয়, সেখানে কিন্তু আমার কিছু বলার থাকে না। এই পেয়ারটা জগৎ ঘুরবেন, সারা বাংলাদেশ ঘুরবেন, কেউ পনেরোশো টাকায় আপনাকে দিবে না। ভাইজান দিতে আছে আজকে কত ভাই?
বারোশো।
মাত্র বারোশো টাকায় বন্ধুরা, কিছু বলার নাই। যারা নেবেন মাত্র বারোশো টাকায় এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন, আপনার ব্ল্যাক কালারের মধ্যে শোকিং এর রানিং নর না ভাইয়া, পায়ের মধ্যে একটা নীল কালার ট্যাগ পরানো আছে।
জি জি, রানিং না।
ভাই এই নটটা যাদের মাদি আছে তারা তো নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই অবশ্যই।
বন্ধুরা নটটা একটু ভালো করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন নটটা কিন্তু ফুললি ফ্রেশ, একদম বিগ সাইজের মধ্যে। নটটা কেমন কি দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
ভাই নটটা আজকে মাত্র বারোশো ভাই।
মাত্র বারোশো।
জি,
কি কয়? যান আজকে দিছেন দিছেন, একবার লেভেল করে দেন ভাই, এক হাজার।
কত? আটশো করে দেন।
কি কয় কি কয়?
আটশো, আটশো।
আটশো টাকায় বুলডার সাইজের রানিং নট.
জি, রানিং not,
বন্ধুরা কমেন্ট করেন তো, কমেন্ট করেন, কমেন্ট করেন। অ্যাকচুয়ালি এই নটটা আটশো টাকার মধ্যে কতটা চমৎকার, বিডিং গ্যারান্টি আছে, সুস্থ সবল, কাছ থেকে দেখলে ভয় পাইবেন, এত বড় সাইজ, ঠিক আছে?
সুস্থ সবল, বিডিং গ্যারান্টি আছে।
যারা নিতে চান তাদের মাদির জন্য নিতে পারবেন। আজকে দুই হাজার টাকাও না, পনেরোশো টাকাও না, বারোশো টাকাও না, এক হাজারও তো না, মাত্র আটশো টাকার মধ্যে এই চমৎকার বুলডার সাইজের শৌখিং এর রানিং নটটা মাত্র আটশো টাকা।
না।
বন্ধুরা মনের মতো একজোড়া পাখি দেখাবো ভাই, পাখিটার নামটা বলে দেন না রে ভাই।
জি ভাই, লাভবাট।
লাভবার্ড পাখি।
জি
বন্ধুরা এই মডেলের পাখি কেউ দেখছেন কিনা অবশ্যই জানাবেন।
হ্যাঁ,
আমি নিজেই বিভিন্ন খামারে যখন কবুতর ভিডিওগুলো করে থাকি, বেশ কিছু খামারের মধ্যে পাখি পাই, বাজরিগার পাখি পাই, ডায়মন্ড গুগু পাই, কোয়েল পাখি পাই, লাভবার্ড পাই। তবে এই লাভবার্ডটা কেমন জানি আমার কাছে নতুন দেখতাছি বড় ভাই।
জি।
হ্যাঁ মাশাআল্লাহ, খাঁচা খুলতে কিন্তু ভয় করে, এগুলো চঞ্চল তো বেশি, যে যাব না।
না যাইব না, আপনি দেন, যাইব না, দেন। না না না, যাইব হ্যাঁ, রানিং পাখি।
এটা কি রানিং পাখি?
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন চিক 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 করে, তাই না?
মাদি অলরেডি ডিমে আছে। জি না, পারবো সম্ভব।
আচ্ছা ডিম কি পারছে? ডিম পারে না, এখনো পারবে। এটা হচ্ছে লাভবার্ড।
জি, জোড়াটা আজকে ভাই পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার।
এটা কত বড় ভাই জোড়াটা? আজকে মাত্র পাঁচ হাজার টাকা একদম,
জি ভাই, চার হাজার পাঁচশো করে দেন।
চার হাজার পাঁচশো, তাই না?
যে নিব এই আনকমন জোড়াটা, পায়েও রিং করানো আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জুম করে দেখাইলাম বন্ধুরা, পায়ে রিং পরানো আছে দেখতে পাচ্ছেন, কপার কালারের মধ্যে।
হ্যাঁ, পায়ে রিং করা আছে। জি
তবে পাখি জোড়াটা কিন্তু লাভবার্ড পাখি জোড়াটা সেই ভালো লাগতেছে।
জি ভাই, আমি ভালো শখ করে আনছি খাবার থেকে।
হ্যাঁ তবে নতুন একটা মানে কালার ওয়াইজ বা সিস্টেমের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি বেশি একটা পাই না, যেটাগুলো পাই অ্যাভেলেবেল লাল কালার যেগুলো, তাই না ভাই?
জি,
ওগুলো অ্যাভেলেবেল। তো এটা রিয়ার একটা জানি। এটা কত বড় ভাই?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ হাজার জান দিছি।
পাঁচশো ছেড়ে দেন, পাঁচ হাজার দিছেন, মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
জি, আরো পাঁচশো ডিসকাউন্ট যান, মাত্র চার হাজার পাঁচশো।
তারপরেও আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র সাড়ে চার হাজার টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আট এঞ্জেল ভাইয়া।
আর স্যাঞ্জেল কবুতর কি অবস্থা, তিন পিস দেখতেছি আমরা ভাই।
জি হ্যাঁ, এগুলা ভাই ছয় থেকে সাত হাজার করে আছে।
ছয় থেকে সাত ফেদার করে আছে।
জি, একটা না দুইটা বাদি।
কয়টা নর কয়টা মাদি? একটা নর দুইটা মাদি।
জি জি
আরে সর্বনাশ বন্ধুরা, মাদি মানুষ খুঁজে পায় না, বাইরের কাছে এনে দুইটা মাদি আছে। আর আছে কিন্তু এই পেয়ারগুলো বরাবরের মতো অফারে থাকবে না ভাই।
জি,
ভাই ছয় থেকে সাত ফেদার করে চলতেছে সবগুলোর বয়স, একটা নর দুইটা মাদি, একদম প্যাকেজে আমরা দিয়ে দেবেন, প্যাকেজে
সবগুলো। জি জি, দুইটা বাদি। ছয়শো টাকা পিস, আঠারোশো টাকা।
নাকি? হ্যাঁ, নর নেক মাদি নেক, যারা পিস নিবে তাদের জন্য ছয়শো টাকা পিস আর্টস এঞ্জেল, নর নেক কিংবা মাদি নেক সমস্যা নাই।
জি হ্যাঁ হ্যাঁ, জি ছয়শো টাকা। জি
আর যে ভাইয়ের আমার তিনটা একত্রে নিবে তাদের জন্য ডিসকাউন্ট কি পাবে না তারা?
হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো টাকা পিস, বারোশো টাকা তিনটা, তিনটা বারোশো।
তাদের জন্য মাত্র চারশো টাকা পিস, তিনটা মাত্র বারোশো টাকা।
জি,
বন্ধুরা অফারের উপরে অফার।
এটা কম দেওয়ার উদ্দেশ্য আছে ভাই। এক ভদ্রলোক পাঁচশো টাকা অ্যাডভান্স করছিল, সেই টাকাটা মাইনাস করে আজকে তার কাছে বিক্রি করছিলাম দুই হাজার টাকা।
আচ্ছা
আর পাঁচশোটা মাইনাস করে দিলে কত আসে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা আসে দুই হাজার থেকে
পনেরোশো টাকা। আজকে আমি তার তিনশো ডিসকাউন্ট করে দিচ্ছি, বারোশো।
মাত্র বারোশো টাকা। আর্টস এঞ্জেলের মধ্যে বন্ধুরা দুইটা মাদি একটা নর আজকে নিতে পারতেছেন আমাদের এই চ্যানেল থেকে, shafiq vai pigeon lover থেকে মাত্র বারোশো টাকা, চারশো টাকা পিস পড়তেছে আর্টস অ্যাঞ্জেল ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে। বড় ভাই ছবি তোলার লেগে মনে হয় এরা বয়ে রয়েছে, মানে ওই যে আমরা যখন ছবি তুলি না, মানে মডেল বা স্টাইল ভাবে বসে আসিল। তো এটা কি ডিমে আছে?
জি ডিমে আছে।
মাশাআল্লাহ দুইটা ডিমে রয়েছে। আমরা এক ডিভিশন দেখতেছি বন্ধুরা ভিডিওর স্ক্রিনে, আবার বাচ্চাও একটা আছে।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা এক ডিভিশন নিতে চান বন্ধুরা একদম কাউয়া টুডের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন জুম করে পর্যন্ত দেখাই দিছি এই পেয়ারটার লগে আবার এক জোড়া ডিমও রয়েছে, ডিমগুলো জমে গেছে। এর আগের বাতের একটা বাচ্চাও আছে, বাচ্চাটাও পেয়ে যাবেন আজকে সুপার ডিসকাউন্টে। ভাই কত পড়বে?
ভাইয়া তিন হাজার ভাই।
মাত্র তিন হাজার টাকা, একদম থাকবে পঁচিশশো টাকা মাত্র।
জি পঁচিশশো টাকা একদম। জি
দেখেন বন্ধুরা এক জোড়া কবুতরের দামই আছে পঁচিশশো টাকা, তারপরে জমানো দুটো ডিম এবং আরেকটা বাচ্চা, সব শুদ্ধ আজকে মাত্র পঁচিশশো টাকা। এটা মারণ মারার কারণ একটাই বন্ধুরা, ডিমে আছে, পাশাপাশি এটা কিন্তু অলরেডি খাবার শিখছে, আলাদা করা হয়েছে দেখানোর স্বার্থে একত্রে আমরা দেখাইলাম, যেহেতু প্যাকেজ দেওয়া হয়েছে, এখানে একটু মারামারি করছে।
ডিমে আছে। এটা অলরেডি আলাদা করে।
তো যাই হোক, যারা নেবেন একত্রে পাবেন নাকি ভাই?
জি জি,
মাত্র পঁচিশশো টাকা, ডিম বাচ্চা সহকারে এক ডিভিশন। হ্যাঁ, মডার্ন কবুতর কি কালার মধ্যে স্প্যাঞ্জেল, মাশাআল্লাহ বন্ধুরা।
মডার্ন জি জি
ভাই এটা কি রানিং পেয়ার?
জি ভাই দুটো নর।
দুইটাই নর।
জি
কি কয়, দুইটাই কি রানিং নর?
রানিং নর।
দুইটাই রানিং নর বন্ধুরা, স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডেনা। কার কোনটা লাগে খালি কমেন্ট করেন। বড় ভাই এটা কত পড়বে?
জি
পিছনটা কত পড়বে?
ভাই জিরানিক দুই হাজার টাকা পিস, পিস
যেটা নেই দুই হাজার টাকা পিস পড়বে। আর দুইটা যে ভাই একসাথে নিবে,
তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার।
কি কয়, দুইটা নর মাত্র তিন হাজার, দুইটা নিলে একসাথে মাত্র পঁচিশশো টাকা।
জি পঁচিশশো দুটো একসাথে নিলে। হ্যাঁ
বন্ধুরা স্প্যাঞ্জেল কালার মধ্যে মডে না, দুইটা হচ্ছে রানিং নর, যার যেটা লাগে নিতে পারবেন, যেটা নেবেন মাত্র দুই হাজার টাকা পিস। আর যারা একটু কষ্ট করবেন পাঁচশো টাকা বাড়াইতে পারবেন, তাদের জন্য দুইটাই পড়বে পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকায় দুইটা, পার পিস পড়বে দুই হাজার টাকা।
জি ভাই,
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা একটা ফুটবল, ঠিক আছে, দেখেন
এই পাশে একটা ফুটবল আছে, ফুটবলটা বেশ বিক্রি হয়ে গেছে।
এই ফুটবলটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ মুন্ডির বেচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে ভিডিওতে দিলাম। তো যাই হোক, এই চমৎকার এই চমৎকার আপনি স্টেশন না ভাই, একদম ফুটবল আকৃতির মাশাল্লাহ, খুবই চমৎকার স্টাইল গেট আপ।
জি জি
তো এর রানিং নর, এই নটা কত পড়বে আজকে?
রানিং না, এই নটটা আজকে পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, একদম একদম মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা স্টেশনের মধ্যে রানিং নর।
হ্যাঁ একদম থাকবে, একদম। এই এটাও দেখা যায় একটু নটটা একবারে অবস্থা।
এই মন্দির একটু দেখাই দেয়, এটা কিন্তু দুঃখিত সেল হয়ে গেছে গা। দেখেন কতটা কোয়ালিটি ছিল মাশাল্লাহ। যাই যে ভাই নিচ্ছেন তার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ উনি সৌদি আরব প্রবাসী, টাঙ্গাইল বাড়ি, সে ভদ্রলোক বাহিনী এসে তার জন্য দোয়া রইল।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই সে ভাই আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে, তো যাই হোক, এই স্টেশনের নটটা আজকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন ফরহাদ ভাইয়ের কাছে। এক পিস সিঙ্গেল বিউটি কবুতর, এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে রানিং নর না ভাইয়া?
জি ভাইয়া
এখানে দেখতে পাচ্ছি আরেকটা কালদম কবুতর, এটা কি নর?
নর, হ্যাঁ রানিং নর।
কালদমটাও রানিং নর। ভাইয়া কোন নরটা কত পড়তেছে?
জি ভাই এই নটা পনেরোশো।
বিউটিটা, বিউটি নটটা মাত্র পনেরোশো টাকা।
জি জি
শেপটা বন্ধু একটু জুম করি, এই যে দেখাই দিলাম চোখটা, ডাবল ব্যান্ডে রিং রয়েছে।
ডাবল ব্যান্ডের রিং আছে। হ্যাঁ
আপনার এই বিউটির নটটা মাত্র পনেরোশো টাকা। আর কালদমের নটটা
এটা লোক এটা ফ্রি থাকবো, এটা ফ্রি, ফ্রি একদম ফ্রি।
এটার লগে এটা ফ্রি, একদম ফ্রি। বন্ধুরা এই নটটা যে ভাই পনেরোশো টাকায় নেবেন তারা এটা কষ্ট করে নিতে পারবেন, মানে কষ্ট হলেও নিয়ে নিবেন, মানে এটার লগে এটা ফ্রি না ভাই?
জি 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 ভাই পলিশ বানান রেসার,
এটা কি কবুতর? পলিশ লাইন বনাম রেসার,
হ্যাঁ রেসার লাইন বানান পলিশ লাইন, জি যেটা কয় আর কি।
তাই নাকি? আচ্ছা, যার যেটা ভালো লাগে কেউ চাইলে দুইটা নিতে পারবে।
জি জি নর ভাইয়া পলিশ লাইনটা দেয় দেন কালারটা কি।
পলিশ লাইন যেটা কি নর না মাদি? পলিশ লাইন এটা হচ্ছে নর। দেখাই দেবো কালারটা, এই যে বন্ধুরা একটু দেখাই দেই, কারণ অনেক বাইরে আমাদের ভিডিও দেখেন, চাইলে কিন্তু মানে আমরা যা দেখাই তাই দেখতে পান।
জি জি
এই কারণে আমরা চাই একটু সময় নিয়ে ভালো করে ফেদারগুলা দমগুলা, এই যে দেখেন বন্ধুরা দমটা মাশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো মাশাল্লাহ।
একবারে ফাটাফাটি দেন। জি
আর কোথাও কিন্তু মিসমার্কিং পাবেন না, কোনো ফাটা ফুটের ল্যাংড়া আতুর কিছুই পাবেন না, একদম ফুললি ফ্রেশ।
না না
এই নটা কত করে ভাইয়া?
এই নটা আছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জি
আর রেসারের
রেসারের মাদিরা কেউ নিলে আটশো টাকা।
মাত্র আটশো টাকা, পনেরো আর হচ্ছে আট, তেইশশো টাকা।
জি জি একসাথে নিলে আজকে মাত্র বারোশো টাকা।
একসাথে নিলে আজকে মাত্র কত?
বারোশো ভাই। হ
আরে ভাই কেমনি হিসাব আমি মিলামু?
ও মিলাইছি আমি।
হ্যাঁ, এই পলিশ লাইনের দাম আপনি দিতেছেন পনেরোশো টাকা, এটার দাম দিতেছেন আপনি আটশো টাকা, তাই না?
জি জি জি
তো দাম ঠিক আছে, মাল হিসাবে দাম ঠিক আছে, কিন্তু এটা আবার কি দোষ করলো ভাই? এটা লগে দিয়াও আপনি আরো এটা দাম কমাই দিতেছেন, এক্সট্রা দাম কমাইতেছেন না।
আজকে shafiq ভাইয়ের pigeon lover first video, এই উপলক্ষে আমি ছাড় দিচ্ছি আজকে।
হ্যাঁ তাই নাকি?
জি
ওকে বন্ধুরা, ভাইজান দিলে আপনারা খালি নিবেন আর আমি খালি দেখাবো, ঠিক আছে? পলিশ লাইনের নটটা যারা সিঙ্গেলভাবে নেবেন পনেরোশো টাকায় পড়বে নাকি?
জি
আর যারা কষ্ট করে এটা সহকারে নেবেন বারোশো টাকা পড়বে, দাম দুইটা মিলা। বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমরা আরেকটা পেয়ার দেখাবো, খুবই চমৎকার কালারের মধ্যে বিউটি কবুতর, এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে বিউটি। নর্মাদি কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ সেম টু সেম কালার রয়েছে এর মধ্যে। ফরহাদ ভাই ছোট করে একটা দাম চাই, মাত্র তিন হাজার।
জি ভাই এটা তিন হাজার আছে। জি, পঁচিশশো করে দেন একদম।
দামাদামি চলবে পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা বিউটি জোড়া আজকে খুবই চমৎকার রানিং বিউটি জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, মানে দুই হাজার পাঁচশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন নাকি ভাই?
জি,
মাত্র পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, লাহোরি কবুতর, স্প্যাঞ্জেল কালারের মধ্যে, বাইরে কি নর মারতে আসে, আর ওটা কি মাদি?
নর। আচ্ছা,
মার হাবা, ইরি ইরি ভাই, এরে ভাই করছে কি করছে কি? এই যে দেখেন বন্ধুরা পাগলা ছড়াইলে একদম ইগল ফেল। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
আমার যে ভাই বন্ধু আমার থেকে চার পেয়ার কবুতর নেবে একসাথে, তার জন্য সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি,
তার মানে এই কবুতরের জোড়াটা রানিং পেয়ারটা একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে আজকে।
ওকে বন্ধুরা দেখেন পেয়ারটা, সেই উপলক্ষে এই পেয়ারটা ফ্রি থাকতেছে।
shafiq vai first video. জি
বন্ধুরা যারা যেহেতু বাইজার কবুতরের দাম দিছে একদম পঞ্চাশ পার্সেন্টের লাগালে, যেসব ভাইরা চার জোড়া কবুতর নেবেন তাদের জন্য এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো একদম ফ্রি পাবেন।
জি, তা আমি তার আমি উল্লেখ করে দিই, পরে আবার করবো কথাটা উল্লেখ করে দেওয়া ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
লাহোরে দুই প্যান্ট নিতে পারবো, অথবা শৌখিন নিতে পারবো, মাল্টাস নিতে পারবো, ড্যানিশ নিতে পারবো, বিড়ি নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এদের মধ্যে যারা চার পেয়ার মিলিয়ে নেবেন তাদের জন্য এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
অহন যদি ভাই, হ্যাঁ।